গ্রামটি থেকে শহরে যেতে গেলে একটিই মাত্র রাস্তা ছিল, যেটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যেতে হতো। আর এই জঙ্গলের মধ্যে অনেক হিংস্র জন্তুর বসবাস করত। অনেকে গল্প করে এই জঙ্গলে নাকি অনেক মানুষের প্রাণ গেছে, অনেক মানুষকে জীবজন্তু হত্যা করে মেরে ফেলেছে। একদিন দুই বন্ধু শহর থেকে বাড়ি ফেরার জন্য ওই জঙ্গল দিয়ে যাচ্ছিল। অনেকটা পথ হাঁটার পর তারা লক্ষ্য করলো দূর থেকে একটি আওয়াজ আসছে। ও ভাই, এটা কিসের আওয়াজ? তারা কোনো রকমে একটা রাস্তা দেখতে পেল, সেই দিকে ছুটে পালাবার চেষ্টা করলো। একটা বন্ধু কিছু না ভেবে তার বন্ধুকে বলল, বন্ধু, আমি গাছে উঠে যাচ্ছি। সে তাড়াতাড়ি করে গাছে উঠে পড়ল আর ভাল্লুকটি তাদের দেখে তাদের দিকে আসতে লাগলো। যে বন্ধুটি গাছে উঠতে পারে সে গাছের উপরে উঠে আর এক বন্ধুকে বলছে, বন্ধু আয়, গাছের উপরে উঠে আয়। তার বন্ধুটি বলছে, আমি তো গাছে উঠতে পারি না। তার মাথায় তখন একটা বুদ্ধি খেলল। সে মরার মতো ভাল্লুকের সামনে শুয়ে পড়ল নিঃশ্বাস বন্ধ করে। তারপর কিছুক্ষণ পর ভাল্লুকটি চলে যাবার পর বন্ধুটি আবার উঠে বসলো। যে বন্ধুটি গাছের উপরে উঠে পড়েছিল সে নিচে নেমে এসে বন্ধুটিকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে বন্ধু, ভাল্লুকটা তোর কানে কানে কি বলে গেল? বন্ধুটি বলল, ভাল্লুকটি আমার কানে কানে বলে গেল, বিপদের সময় যে বন্ধু কাজে লাগে না সে কোনোদিন বন্ধু হতে পারে না।
বন্ধুরা, এই ধরনের গল্প আরও যদি পেতে চাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পারলে একটি কমেন্ট করে দিও।